আসসালামু আলাইকুম। মালয়েশিয়াতে যারা নতুন আসছেন বা আসবেন বা ভাষা জানেন না, তাদের জন্য এই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ। অবশ্যই ধৈর্য সহকারে এই মালয়েশিয়ান ভাষাগুলো আপনারা শিখবেন, তাহলে দেখবেন ভালো ভালো ভাষা শিখতে পারবেন। ঠিক আছে, তো প্রথম থেকে শুরু করি। এক নম্বর এক নম্বর হচ্ছে ইনি ছায়া মাও। ইনি ছায়া মাও, এটা হচ্ছে মালয়েশিয়ান শব্দ, আর বাংলাতে হচ্ছে এটা আমার লাগবে, এটা আমার লাগবে। আর দুই নম্বর যেটা হচ্ছে ছায়া তামাও লাগি, এটা হচ্ছে মালয়েশিয়ান শব্দ, ছায়া তামাও লাগি। আর বাংলাতে হচ্ছে আমার আর লাগবে না, আমার আর লাগবে না। আপনারা মনোযোগ সহকারে ভিডিওগুলো দেখবেন বা কথাগুলো শুনবেন, তাহলে কিন্তু অবশ্যই আপনারা ভাষাগুলো শিখতে পারবেন। ঠিক আছে। আর তিন নম্বর হচ্ছে ছায়া তামাও, এটা মালয়েশিয়ান শব্দ, ছায়া তামাও। আর বাংলাতে হচ্ছে আমি চাই না, আমি চাই না। আর চার নাম্বার যে শব্দটা সেটা হলো গা ছায়া মাও বস, ছায়া মাও বস, এটা হচ্ছে মালয়েশিয়ান শব্দ। ঠিক আছে। আর বাংলাতে হচ্ছে বস আমার লাগবে, বস আমার লাগবে, ছায়া মাও বস। আর বাংলাতে হচ্ছে বস আমার লাগবে। তো ভিডিওটা কেমন হলো অবশ্যই জানাবেন। আর যারা আসলে ভাষা পারেন না, তারা কিন্তু এই ভিডিওগুলো দেখলে খুব সহজে আপনারা ভাষাগুলো শিখতে পারেন। আর প্রতিনিয়ত ভাষা শেখার জন্য এই পেজটি ফলো করে রাখবেন, যাতে করে প্রতিদিন একটা করে আমি ভিডিও ছাড়ি, অবশ্যই আপনাদের কাছে পৌঁছাবে। আর একটা শেয়ার করে দিবেন, যাতে যারা ভাষা জানে না তাদের কাছে যেন এই ভিডিওটা পৌঁছায়। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।